হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আবার আমার ঝুলিতে নিয়ে চলে এসেছি দীপুদার গল্প। দীপুদাকে নিয়ে আজকে আবার খেলা হবে। আজকে যে খেলাটা হবে না, 440 ভোল্টেজে হবে। সত্যি দীপুদা যে 440 ভোল্টেজ চারিদিকে ছড়িয়ে রেখেছে না, সেই ভোল্টেজের ওপরে আজকে আমরা খেলা করব। তোমাদেরও ভীষণ ভালো লাগবে। একটা একটা করে তথ্য দীপুদার সুকীর্তি যদি আমরা ফাঁস করতে থাকি তাহলে সারা মানে 365 দিন লেগে যাবে, কিন্তু তার সুকীর্তি শেষ হবে না। এবার বলবে দিদি ভাই আজকে কোন সুকীর্তিটা তুলে আনলে? সত্যি গো বন্ধুরা, ওয়েট কিসের, তোমরা কন্টিনিউ করো ভিডিওটা, তোমরা সমস্তটা জানতে পেরে যাবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো এবং প্রচুর পরিমাণে কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তো চলো মূল ভিডিওতে ঢুকে পড়ি। ও দীপুদা, দীপুদা, তুমি শুধু দেশেই রংলালিয়া করনি, তুমি দেশের বাইরে গিয়েও মজ মস্তি করে এসো, আর সেটা স্বর্ণাক্ষরে লেখা আছে প্রমাণ সহ। তো বন্ধুরা, তোমরা ভাবছো তোমাদের এই সুন্দর ভালো দীপুদাটা এরকম করতেই পারে না, ওর নামে যা বলা হচ্ছে সমস্তটা মিথ্যা। না গো বন্ধুরা, কোনোটা মিথ্যা না। তো চলো বন্ধুরা, আমরা শুনে নিই তার বিষয়ে একটু তথ্য। বলছি, মুর্শিদাবাদে যখন অর্থোপেডিক্সে ছিলেন, এইচওডি অর্থাৎ হেড অফ the department ছিলেন, তখন আপনি কি করেছিলেন গো সেমিনারে গিয়ে? হংকংয়ে সেমিনারে মনে পড়ে দীপুদা সেদিন কি হয়েছিল সেই রাত্রে? সে রাত্রে তো কোনো অভয়া ছিল না, ছিল অভয়, অভয়, হ্যাঁ, একটা পুরুষ ছিল, তোমরা ঠিকই শুনছো। তবে সেই অভয় মানে সেই পুরুষটিও কিন্তু এই নার্সিং করতে এসে এই মহামানবের কাছে তোমার শিক্ষা লাভ করতে এসেছিল যে হাড় মানে কাঁধের হাড়ে কোনো প্রবলেম হলে কি করে সেটাকে সলিউশন করা যায়, কিভাবে সেটাকে ঠিক করতে হবে, সেটা জানার জন্যই কিন্তু এসছিল। সেমিনারে সকলেই আসে, বিভিন্ন জায়গা থেকে প্রেজেন্ট করা হয় বিভিন্ন ডাক্তারদেরকে। তো আমাদের এই ভারতবর্ষ থেকে প্রেজেন্ট করেছিল আমাদের এই কুনামধন্য দীপুদা। তো এই কুনামধন্য দীপুদা কি কাজ করেছে জানো? সেই ছাত্রর গোপনাঙ্গে হাত দিয়ে বলছে, "Do you like it?" সত্যি সত্যি দীপুদা, আমি এখন বলছি, do you like it? হ্যাঁ গো দীপুদা, তা বলি, ছাত্রটা তো তোমাকে একেবারে উচিত জবাব দিয়ে দিয়েছিল। সেখানে গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে তোমার নামে তো দিয়ে দিয়েছিল একবারে ঠুসে। তো সেখানে ঠুসে দেওয়ার পর তুমি যে কারাবাস করেছিলে সেটা তো তোমার মাম্মাম জানতো। দীপুদা, তোমার মামাম জানতো না? তা আমি এখন তোমার মাম্মামকে নিয়ে কিছু বললে সবাই এত রেগে যাচ্ছ। সবাই রাগছো না, খুব কম জনই রাগছো, যারা আর কি বুঝতে পারছো আমি কেন দীপুদার মাকে টানছি। হ্যাঁ গো, সবার মাই মা, সবার মাই সম্মানের জায়গা, সত্যিই তো সবার মা সম্মানের জায়গা, কিন্তু তার মায়েরও যে কুকীর্তি কিছু রয়েছে সেগুলো ফাঁস করতে এসছি। তো তখন তো তোমার মাম্মাম জানতো তার বেটা হংকংয়ে গিয়ে জেল হাজত খাটছে। কেন খাটছে, কেন খাটছে, কেন খাটছে? সে নাকি একটা ছাত্রের গোপনাঙ্গে হাত দিয়ে দিয়েছিল। তার মায়ের তো লজ্জা শরমে মাথা কাটা উচিত ছিল। আরে বাবা, একটা নারী হয় একটা পুরুষেরও। সত্যি সত্যি, তা একটা নারীকে বিয়ে করে তার একটা মেয়ে আছে, তা সত্ত্বেও সে কিনা পুরুষ, শুধু পুরুষ না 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 না, পুরুষ না, সে নারী, পুরুষ, পশু, পাখি। ইনফ্যাক্ট সে যদি কোনো মানে থার্ড জেন্ডারকেও পেত, তাকেও কিন্তু একবারে দলিত মথিত করে দিত। তাই এইসব মানুষদের তোমাদের কি মনে হয় সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ নাকি? এরা তো বিকৃত মস্তিষ্কের মানুষ। আমরা জানি ডাক্তার মানে ভগবান, তাই এই ভগবান কি ভগবান, যে কিনা একটা মানুষের যেটা আত্মসম্মান সেখানে গিয়ে আঘাত করে, সেটা কি ভগবান? সে তো হচ্ছে পশু, সে তো হচ্ছে রাক্ষস। এই সমস্ত রাক্ষসকে খোলা ছেড়ে দেওয়া একদম উচিত নয়। এবার তোমরা বলবে, দিদি ভাই তুমি সবচেয়ে বড় ভুল করেছো যে ওনার মাকে টেনে এনে কিছু বলা। তা বলি, ওনার মাকে টেনে এনে আমার বলার কোনো ইচ্ছা বা বোধ ছিল না, কিন্তু যখন যখন দেখছি না যে ওই অভয়ার মা কাঁদছে, অভয়ার মা বলছে যে আমার বুকে তো আমার মেয়ের সন্তান ফিরে আসবে না, আমাকে তো আর কোনোদিন মা বলে ডাকবে না। আর সেই রাতে যখন ওই কষ্টগুলো হচ্ছিল তখন মা মা করে এত চিৎকার করছিল, আমি তো কিছু করতে পারিনি, আমি তো তাকে আঁকড়ে রাখতে পারিনি। ওর বাবা বলছিল যে আমার মেয়েটা তো আর কখনো আমাকে আমার কোলে ফিরে আসবে না, আমাকে তো আর কোনোদিন বাবা বাবা বলে ডাকবে না। আমাদের সেই জিনিসগুলো আমরা কি দোষ করেছিলাম, আমার মেয়ে কি দোষ করেছিল যার জন্য তাকে এইভাবে বলি হতে হলো? বলি হওয়া হওয়া হয়, এইভাবে বলি হওয়া না, বলি হওয়া হওয়া হয়। এর মধ্যে আমি এটা বলতে চাইছি না যে কোনো কিছুকে আমি সমর্থন করছি না, একদমই না। বলি হওয়া মানে আমি এটাই বলতে চাইছি যে কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্টালি মরে, not a rape, accident মরে, সেটা আলাদা ব্যাপার, মানুষের ভাগ্যে ছিল, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, সে মারা গেছে, কিন্তু not a rape. এখানে রেপটাকে আমি অ্যাক্সিডেন্ট বলছি না, বাট এইখানে কি হচ্ছে না, তাকে গ্যাং রেপ করা হয়েছে। ইনফ্যাক্ট তাকে শুধু গ্যাং রেপ না, তার উপরে অকথ্য অত্যাচার চালানো হয়েছে। এই গালে নখ উল্টে চোখ থেকে রক্ত বার করে দেওয়া। সত্যি আপনি অর্থোপেডিক্স বলে আপনি জানেন না ঠিক গলার কোন অংশটাকে টিপে, হাড়টা টিপে ধরলে গলার হাড়টা ভেঙে যাবে, ইনফ্যাক্ট চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসবে। আপনি সবটা জানতেন বলুন, আপনার শিক্ষাকে কিভাবে আপনি অপব্যবহার করেছেন। তাহলে আপনাকে এই শিক্ষায় নিয়ে যাওয়ার জন্য বা এই শিক্ষায় যাতে আপনি শিক্ষিত হন, একটা ভালো অর্থোপেডিক্স হন, সেই জন্য আপনার মা বাবা আপনাকে উদ্যত করেছিল। সেখান থেকে তারা সে যে শিক্ষাটাকে গ্রহণ করে অপব্যবহার করছে আমাদের দীপুদা, তাহলে তার ভার তার মা বাবাকে নিতে হবে না? তার ভার নিতে হবে না? যখন এটা তো আজকের নতুন ব্যাপার নয়, এরকম অভয়া এর আগেও তো অনেক হয়েছে। অভয়কে যে ছেলেটা হংকংয়ে যে ছেলেটাকে এইভাবে ব্যবহার করা হলো এবং এই যে দীপুদা কারাগারে থাকলো, সেখানে তার মায়ের টনক নড়েনি? সেখানে কি তার মা জানতো না? সেখানে যদি সে না জানতো তাহলে তার মায়ের এটা কি বলবো, তার মায়ের এটা ব্যর্থতা। তার মা যখন এগুলো জানতে পারলো, অন্ততপক্ষে তার ছেলেকে শাস্তি দেওয়ার জন্য বা তার ছেলেকে সংশোধন করার জন্য অনেক কিছু কাজ করতে পারতো। শুধু কি সে, তার স্ত্রীরও তো উচিত ছিল যে তার সন্তানকে, মানে সরি, তার বরকে খুব ভালো করে প্রোটেক্ট করা বা তার বরের থেকে কিছু না কিছু উপায়ে তাকে কোনোভাবে নিজের মানে ঠিকঠাক করে তোলা। তাহলে হয়তো আজকে কোনো অভয়া উঠে আসতো না বা অভয়া হতে হতো না। যখন ওই অভয়ার মা বাবা কাঁদছে না, তখন বলুন তো সেই মা বাবার কান্না কি আপনাদের কানে পৌঁছাচ্ছে না? তাহলে তার মা বাবাটা যদি মা বাবা না হয়, তাহলে শুধুমাত্র এই দীপের মা বাবাটাই মা বাবা? তার মা বাবাকে বললে যত গায়ে লেগে যাচ্ছে, আর তার মা বাবার কোল থেকে যে মেয়েটাকে কেড়ে নেওয়া হলো, সে বেলায় কিছু হলো না বলুন? তার মা বাবার কোলটা যে ফাঁকা হয়ে গেল, সে বেলায় কিছু হলো না বলুন? সে বেলায় কি করে কি হবে বলুন? আপনারা তো সবসময় একজনার দিকেই দেখেন না, কিন্তু যে মেয়েটা চলে গেল তার মা বাবার কাছে আর কোনোদিন ফিরে আসবে না, সেই মা বাবাটাকে, মা বাবার কষ্টটা আপনাদের চোখে লাগছে না? সেই মা বাবাটার সমান গোত্রীয় তো দীপুর মাও। তাহলে দীপুর মা যদি সমান, মা বাবার যাত্রা এক যদি হয়ে থাকে, তাহলে একজনের সন্তান হরণ যখন আর একটা মায়ের সন্তান করেছে, নিশ্চয়ই সেই মাটাকেও শুনতে হবে, তাই নয় কি? তার মা বাবাকেও শুনতে হবে যে সন্তান আর কি আর একটা মা বাবার সন্তানকে হরণ করবে, ধ্বংস করবে, শেষ করবে। সুতরাং সেই যে সন্তানটি এইটা করবে, সেই সন্তানের মা বাবাকেও কিন্তু এই কথাগুলো শুনতে হবে, এই অপশব্দগুলো শুনতে হবে। কারণ সে তার সন্তানের ভেতরে সংস্কৃতি, সে তার সন্তানের ভেতরে শাস্তি বা সে তার সন্তানের ভেতরে আইন শৃঙ্খলা সেইভাবে পুশ করতে পারেনি। সে ব্যর্থতা, তার ব্যর্থতা আজকে অন্য একজনের মা বাবার সন্তানের কোল থেকে কেড়ে নিয়েছে। বলুন, সেই ব্যর্থ আপনাদের চোখে লাগে না? সেই ব্যর্থতা আপনাদের চোখে আসে না? সেই মা বাবার চোখের কান্না আপনাদের চোখে আসে না? আপনাদের চোখে কি আসে? আপনাদের চোখে শুধু ওই দীপুদার মা বাবাকে কেন বলা হচ্ছে সেটা চোখে আসে? সেই মা বাবার কান্নাটা আসে না? সেই মা বাবাটা কি করে সারা জীবন বাঁচবে? সেই মা বাবার ঘরে কোনোদিন আর প্রদীপ জ্বলবে না? সেই মা বাবার এই বৃদ্ধ বয়সে কি নিয়ে বেঁচে থাকবে? আসে না। কি দোষ ছিল অভয়ার? অভয়ার তো কোনো দোষ ছিল না, যে দোষের কারণে তাকে বলি হতে হলো, তাই নয় কি? এরকম অভয়া যাতে আর তৈরি না হয়, এইরকম অভয়া যাতে আর কোনোভাবে কষ্ট না পায়, সেই জন্য এই প্রতিবাদ চলছে, চলবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে এই সমস্ত জন্তু জানোয়ারদেরকে থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্য এবং এই সমস্ত জন্তু জানোয়ারদেরকে নিজেদেরকে ঠিক জায়গা দেখানোর জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।